আমেরিকার শুল্ক নীতি নিয়ে নানান প্রশ্ন তৈরি হয়েছে এই মুহূর্তে, এবং তার পাশাপাশি যে পরিস্থিতির দিকে আমাদের নজর থাকছে, তাহলে কি কোথাও কোনো না কোনোভাবে ভারত, রাশিয়া, চীন তারা আবারও এক কক্ষে আসতে চলেছে?
ভারত, রাশিয়া, চীন, রাশিয়ার যিনি ফরেন মিনিস্টার ছিলেন লাভরভ, তিনি আছেন, তিনি এই ট্রয়কা আর রাশিয়া, ইন্ডিয়া, চীন, আরআইসি এটা আবার ফ্লোট করেছে। শুনতে ভালো লাগছে, তবে এখনো এটা ভাবে সামনে আসবে এটা সময়ের অপেক্ষা। কারণ এটা আমরা দীর্ঘ সোভিয়েত রাশিয়া যখন ছিল, যখন কোল্ড ওয়ার চলছিল, কোল্ড ওয়ার এরা যখন চলছিল, তখন এক সময় ওই সময় আমরা দেখেছি কিছুটা এর আবির্ভাব হয়েছিল, কিন্তু তারপর আবার দীর্ঘ 2 দশক 3 দশকে এইটা কোনো মতে আসতে পারেনি। এবং চায়নার সঙ্গে ইন্ডিয়ার নানা রকম ভাবে ডিফারেন্সেস আছে, সেটা বাইল্যাটারাল ডিফারেন্সেস, সেটা বর্ডার ডিফারেন্সেস আছে, যেখানে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে এখনো আমাদের ক্লিয়ার না।
হুম।
প্রায় দুটি রাষ্ট্রের মধ্যে, দুটো দেশের মধ্যে ঝগড়া ঝগড়ি লেগে থাকে, সেটা অরুণাচল প্রদেশ হোক অথবা লে লাদাখে গালওয়ান ভ্যালি হোক অথবা দারবুক হোক, এই প্রত্যেকটা জায়গায় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নিয়ে একটা দুটো দেশের মধ্যে একটা প্রবলেম আছে।
হুম।
এবং ইন্ডিয়া মনে করে তার অনেকটা জায়গা প্রায় ৪,৫০০ কিলোমিটারের বেশি এখন চাইনিজ দখলে।
হুম।
তো এগুলো হচ্ছে অন গ্রাউন্ড রিয়েলিটি। তো আমরা যতই বলি রাশিয়া, ইন্ডিয়া, চায়না একসঙ্গে হয়ে যাবে, আমরা এটাও জানি কিছুদিন আগে ভারতের deputy chief of army staff একটা ট্রেড মিটে উনি বলছিলেন যে ভারতকে প্রায় 2.5টে থেকে 3টে শত্রু রাষ্ট্রের সঙ্গে লড়াই করতে হবে।
হুম।
হুম।
তার মধ্যে যখন অপারেশন সিন্দুর চলছিল, আমাদের সবাইকে মনে রাখতে হবে যারা দেখছেন এবং কেন দর্শক, সেই সময় অপারেশন সিঁদুর যখন চলছিল, প্রথম কথা পাকিস্তানের প্রায় more than 80% armament is from China. এক। দ্বিতীয়, ভারতের সমস্ত মুভমেন্ট যখন ভারত করছিল, সেটা minute to minute real time information কিন্তু চায়নার স্যাটেলাইট চাইনিজ বা ভারতীয় সামরিক বাহিনীর মুভমেন্ট, আর্মি, নেভি, এয়ারফোর্সের মুভমেন্ট রিয়েল টাইম ইনফরমেশন কিন্তু পাকিস্তানকে দিচ্ছিল চায়না।
হুম।
তো এই যে রিলেশন রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না, শুনতে যতটা না ভালো লাগছে, কারণ আমেরিকার সঙ্গে দূরত্ব হয়ে গেছে বিগত 3-4 মাসে নানা কারণে, সময় হয়তো খুব স্বল্প ডিসকাস করার জন্য, তাই এইটা শুনতে এখন ভালো লাগছে।
হুম। হুম।
কতটা ফরেন ডিপ্লোমেসি কাছে আসবে দেখতে হবে।
হুম
এক। দ্বিতীয়ত ওনাদের ফরেন মিনিস্টার আসছেন ভারতে, তার ভাবে কথা হচ্ছে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
হুম
হুম
এবং আমাদের যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাপারেটাস আছে, এই চায়না এবং ইন্ডিয়ার যে সামনাসামনি পাশাপাশি আসা কতটা এই security doctrine, national security doctrine accept করবে সেটা আমাদের দেখতে হবে।
হুম কর্নেল চৌধুরী, একটা বিষয় যদি এইভাবে দেখা যায় যে দেখা যাচ্ছে আপনি যেটা বললেন যে 3-4 মাসের সম্পর্কটা একেবারে মানে পুরো ছবিটা বদলে গিয়েছে, এবং আমেরিকা কি করেছে, চীনের ওপর 50% শুল্ক, ভারতের প্রতিও রাগ করে আরো 25% চাপিয়ে, অর্থাৎ চীন আর ভারতের উপর একেবারে সমানে সমানে এই শুল্কের অঙ্কটা রয়েছে। সঙ্গে রাশিয়ার আমরা দেখলাম যে পুতিনের সঙ্গে বৈঠক হলো, সব মিলিয়ে আমেরিকা প্রত্যেকটা স্তরে মেপে মেপে জল মাপার চেষ্টা করছে।
হুম।
এবার বিষয় হচ্ছে যে মোদির চীন সফরের আগেই চীনের বিদেশমন্ত্রীর ভারতে আসা, অর্থাৎ একদিকে এই ট্যারিফ মোকাবিলা করা, অন্যদিকে ভারতের সঙ্গে এই সম্পর্কটাকে নতুন করে একটু ঝালিয়ে নেওয়া, এই সমীকরণটা কতটা ট্রাম্পকে আরো চাপে রাখবে বলে মনে করেন?
ট্রাম্প নিশ্চিতভাবে চাপে আছে বলেই এই কমপ্লিট আমাদের ওপর যে শুল্ক, যে ট্যারিফ লাগিয়ে দিচ্ছে, আপনি যেটা বললেন correctly you have brought out, 50%, 25% আমরা কার থেকে তেল কিনছি, আমরা কার থেকে ব্যবসা করব, এটাও বড় দাদার মতো মার্কিন যুক্তরাষ্ট্র সেটা নির্ধারণ করবে।
হুম hmm হুম
এটা তো একটা স্বাধীন রাষ্ট্রের প্রতি ভালো না, মানে আমাদের সঙ্গে রিলেশনস ভালো, ফরেন ডিপ্লোম্যাসি আগে চলুক, প্রগতির দিকে চলুক, উন্নয়নের দিকে চলুক, কিন্তু ভারত কিভাবে তার নিজের শাসন বজায় রাখবে, ভারত সঙ্গে বাইল্যাটারাল ট্রেড করবে, ভারত তার থেকে তেল কিনবে, তার জন্যে ট্যারিফ 25% পেনাল্টি মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর লাগাবে, কারণ সে রাশিয়ার থেকে তেল কিনছে বলে।
হুম হুম
এই যে এটা সামনের থেকে যতটা সোজা লাগছে, এর পেছনে অনেক গল্প আছে, সে গল্পগুলো নিশ্চিতভাবে টিভির পর্দায় উঠে আসছে না। এই জিনিসটা এতটা সোজা না যে আমি রাশিয়া থেকে তেল কিনছি বলে 25% লাগিয়ে দিল না, এ সামনে হয়তো হ্যাঁ লাগিয়েছে, এই যুক্তিটা হয়তো দিচ্ছে, কিন্তু এটা আসল যুক্তি নয়।
হুম।